হ্যালো বন্ধুরা, আজকের এই ডিজিটাল যুগে আমাদের শিশুরা মোবাইল, ট্যাবলেটের মতো ডিভাইসগুলোর সাথে অতি পরিচিত। কিন্তু অতিরিক্ত স্ক্রিন টাইম তাদের শারীরিক ও মানসিক বিকাশে বাধা সৃষ্টি করছে। গবেষণা বলছে, দিনে দুই ঘন্টার বেশি স্ক্রিন টাইম শিশুদের সৃজনশীলতা কমিয়ে দেয়, ঘুমের ব্যাঘাত ঘটায় এবং সামাজিক দক্ষতা দুর্বল করে তোলে। তাই আজ আমি শেয়ার করব তিনটি অনন্য ও কার্যকর পদ্ধতি, যেগুলো শুরু করে আপনি আপনার বাচ্চাকে মোবাইলের আসক্তি থেকে দূরে রাখতে পারবেন। প্রথম পদ্ধতিটি হল স্ক্রিন টাইমকে ক্রিয়েটিভ টাইমে রূপান্তর করা। শিশুরা মোবাইল ব্যবহার করে মূলত বোরিয়ামি কাটানোর জন্য। কিন্তু আপনি যদি তাদের জন্য আকর্ষণীয় বিকল্প তৈরি করেন, তখন তারা স্বাভাবিকভাবেই মোবাইল ভুলে যাবে। মোবাইলের পরিবর্তে তাদের হাতে তুলে দিতে পারেন, যেমন একটি ক্রাফট বক্স তৈরি করুন, যেখানে থাকবে রংতুলি, কাগজ, কাঁচি। বাগান করতে শেখান, ছোট একটি গাছ লাগানোর দায়িত্ব দিন। বোর্ড গেমস বা পাজেল খেলার সময় বাড়ান। মনে রাখবেন, শিশুরা তখনই মোবাইল ছাড়বে যখন আপনি তাদের হাতে আকর্ষণীয় নূতন কিছু দিবেন। দ্বিতীয় পদ্ধতিটি হল সন্তানের সাথে কোয়ালিটি টাইম কাটানো। শিশুরা যখন একা থাকে, তখনই তারা মোবাইলে আসক্ত হয়। কিন্তু আপনি যদি নিয়মিত তাদের সাথে সময় কাটান, তাদের মনোযোগ স্বাভাবিকভাবেই পরিবর্তন হবে। তাহলে কি করবেন? দিনে ত্রিশ মিনিট নো স্ক্রিন টাইম রাখুন, শুধু গল্প বা খেলার জন্য। সপ্তাহে একদিন আউটডোর অ্যাক্টিভিটি, পিকনিক, সাইকেল চালানো। রাতের খাবারের সময় মোবাইল ফ্রি জোন ডিক্লেয়ার করুন। আপনার সন্তান যখন আপনার সাথে সময় কাটাবে, তখন তার মোবাইলের প্রতি আকর্ষণ নিজ থেকেই কমে যাবে। তৃতীয় পদ্ধতিটি হল ঘরে ডিজিটাল ডিটক্সের নিয়ম তৈরি করা। বাচ্চাদের রুটিনে ছোট ছোট পরিবর্তন এনে আপনি বড় ফলাফল পেতে পারেন। কিছু টিপস ব্যবহার করুন, যেমন বেড টাইম বা স্টাডি টাইমে মোবাইল নিষিদ্ধ করুন। স্ক্রিন টাইম লিমিট সেট করুন, অ্যাপ বা প্যারেন্টাল কন্ট্রোল ব্যবহার করে। নিজেও উদাহরণ হন, বাচ্চার সামনে কম ফোন ব্যবহার করুন। শিশুরা যা দেখে তাই শেখে। আপনি যদি ফোন কম ব্যবহার করেন, আপনার সন্তানও তাই করবে। বন্ধুরা, এই তিনটি পদ্ধতি আপনি আজ থেকেই শুরু করতে পারেন। মনে রাখবেন, মোবাইল নয়, আপনার সন্তানের সবচেয়ে বড় প্রয়োজন আপনার সময় এবং ভালোবাসা। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, আপনার বাচ্চা দিনে কত ঘন্টা মোবাইল ব্যবহার করে।